মোহাম্মদ আশিকুর রহমান, আতাইকুলা, পাবনা। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আমি মোহাম্মদ আশিকুর রহমান, পাবনা জেলার আতাইকুলা থানা থেকে বলছি। হুজুর, আপনার ওয়াজ আমি মাঝে মধ্যে শুনি। কিছুদিন আগে ইউটিউবে আলোর পথে চ্যানেলে শুনতে পেলাম যে দুনিয়াতে তিনটি জায়গা মিথ্যা কথা বলা জায়েজ আছে, নাউজুবিল্লাহ। কিন্তু আমি এর আগে জানতাম দুনিয়াতে শুধু একটি মাত্র জায়গা যেখানে শুধু স্বামী স্ত্রীকে খুশি করার জন্য মিথ্যে বলতে পারে, নাউজুবিল্লাহ। আমার এই সংশয় দূর করার জন্য আমি আপনার শরণাপন্ন হলাম। হুজুর, দয়া করে আমাকে জানাবেন যে দুনিয়াতে কয়টি এবং কোন জায়গায় মিথ্যা বলা জায়েজ রয়েছে? মিথ্যা বলা জায়েজ রয়েছে এরকম কোনো কথা আমরা বলতে পারবো না বাবা। পৃথিবীর কোনো জায়গায় মিথ্যা বলা জায়েজ নেই। তবে কিছু জায়গায় হেকমত শিক্ষা দেওয়া হয়েছে। হেকমতটা আলাদা জিনিস, মিথ্যা আলাদা জিনিস। লানাত আল্লাহি আলাল কাযিবিন, মিথ্যাবাদীর উপর আল্লাহর লানত। কখনোই মিথ্যে বলা যাবে না। কিছু হাদিস আছে যারা বোঝে না, না বুঝে অযথাই করে তিন জায়গা মিথ্যা কথা বলে। মিথ্যা বললে যে সে লানতগ্রস্ত হবে। মিথ্যা বলা নয়, হেকমত। এমনভাবে কথা বলতে হবে যে কথায় মিথ্যা হবে না। আমার কথা কি বুঝতে পেরেছেন? এরকম হেকমত হেকমত করে কথা বলা সেটা, কিন্তু মিথ্যে বলাই যাবে, মিথ্যা হারাম, কবিরা গুনাহ। অস্তানিবু কওলা জুর, কোরআনের ভাষা আল্লাহ বলেছেন সব মিথ্যা ছেড়ে দাও, মিথ্যা বলা যাবে না, হারাম। লানাত আল্লাহি আলাল কাযিবিন, মিথ্যাবাদীর উপর আল্লাহর লানত। আবার বলেছেন ওয়াইলুল লিল মুকাজ্জিবিন, মিথ্যাবাদীর উপর আল্লাহর লানত, অভিসম্পাত, ওয়াইল দোজখ। সুতরাং মিথ্যা কথা বলার ক্ষেত্রে কোনো ক্ষেত্রেই আমরা বলতে পারবো না মিথ্যা বলা যাবে। তবে স্ত্রীর কাছে এবং যেখানে মারা যাওয়ার সম্ভাবনা আছে এই সমস্ত জায়গাতে মিথ্যে নয়, হেকমত, কৌশলে এমনভাবে কথা বলতে হবে বুদ্ধি করে, যাতে করে মিথ্যেও হবে না, আবার ওর কাছ থেকে বাঁচাও যায়। কথা কি বোঝা গেছে? এটা জ্ঞান দিয়ে করে নিতে হবে। এটা মুক্তাজায় হাল, অবস্থা ভেদে এটা।